প্রিয় ভিউয়ার্স, কি খবর সবার? আমি এখন আছি খারশুর ব্রিজে। এ হলো খারশুর ব্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন। এই সাইডটা আমার খুব ভালো লাগলো, তার জন্য আপনাদের দেখাচ্ছি। এই সাইডে খুব অপরূপ সৌন্দর্য। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির দেশ আমার মন জোড়ায় রে। কি সুন্দর একটা অপরূপ দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা প্রিয় ভিউয়ার্স, খুব সৌন্দর্য এখানে। আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন, আমার তো খুবই ভালো লাগছে। বিশেষ করে এই দৃশ্যটা খুবই ভোলার নয়, খুবই সুন্দর। আর এই হলো খারশুর ব্রিজ, আপনাদের খারশুর ব্রিজটাও দেখাচ্ছি, সাথেই থাকুন। এই হলো পুরাটা খারশুর ব্রিজ। তো খুবই চমৎকার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেয়ার করবেন ভাই, আপনার ভিডিওটা শেয়ার করেন না, এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, একটু ভিডিও শেয়ার করলে কি হয় ভাই, ভিডিওটা শেয়ার করবেন আর সম্পূর্ণ পুরো ভিডিওটা সবাই দেখবেন। আপনাদের জন্য একটু কষ্ট করে ভিডিওটা বানালাম।